মেয়েরা যখন বাবার বাড়িতে আসে মারা পারে না যে তাদের কলিজাটা সহ কেটে খাওয়াই দিতে, এরকম একটা অবস্থা করে। তো আমি যখন বাবার বাড়িতে আসছি অবশ্যই খাওয়া দাওয়াও চলতেছে উড়াধুরা আর আরামও চলতেছে উড়াধুরা। তো সকালবেলা হচ্ছে এক চোট নাস্তা করছে আম্মু, হচ্ছে সকালবেলা সবার পছন্দ মতো রুটি পরোটা সাথে হচ্ছে পুরি সব একসাথেই বানায়, তো যার যেটা ভালো লাগে খায়। ওই এক চোট নাস্তা করার পরে কিছুক্ষণ রেস্ট ফেস্ট করে এরপরে আম্মু হচ্ছে আবার নুডলস রান্না করে। আর এই পাঁপড়টা হচ্ছে আমার আম্মু নিজেই বানায় হাতে, তো ওইটা ভেজে দিছিল, কয়েকটা পুড়ে গেছে ব্যাপার না, কিন্তু খাইতে হচ্ছে টেস্টটা ভালোই লাগছে। সাথে একটু বিট লবণ দিয়ে দিছে, আর বিট লবণ দিলে তো সব কিছুর টেস্ট এমনিতেই ভালো হয়ে যায়। এরপর আবার আম্মু বলতেছে পেঁয়াজু ভাজি করছি, কালকের একটু ভাতও আছে, ওই পান্তা ভাতগুলো তোরা চাইলে পেঁয়াজু দিয়ে খাইতে পারোস। এখন ওই পান্তা ভাত আর পেঁয়াজু দিয়ে ভাত খাওয়ার লোভটাকে আর সামলানো যায়? তো আমি বললাম যে বসে পড়ি। তো আমি সবাইকে বলছিলাম যে খা খা, আমার ভাইকে আমার কাজিনদেরকে ফোর্স করতেছিলাম যে অনেক মজা লাগবে পান্তা ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে একটু শুকনো মরিচ মাখিয়ে নিস তাহলে আরও বেশি ভালো লাগবে। পিছন থেকে আম্মু আবার হচ্ছে চায়ের কাপ নিয়ে আসতেছিল, মানে যারা হচ্ছে পান্তা ভাত খাবে না ওরা হচ্ছে চা দিয়ে অন্য কোনো নাস্তা খাবে, কিন্তু সবাই হচ্ছে আমার দেখা দেখি হচ্ছে পান্তা ভাত নিয়ে বসে। আর আব্বু তো খায়, আমার ভাই আমার কাজিনরা হচ্ছে আমার দেখা দেখি বসছিল। তো এদিকে হচ্ছে আব্বু মরিচটা দেখাচ্ছিল, আর মরিচের বয়মটা যে কতগুলা, আমি ওইখানে যতদিনই ছিলাম এই শুকনো মরিচের বয়ম থেকে নিয়ে নিয়ে হচ্ছে মরিচ দিয়ে ভাত খাইছি, মানে সেটা গরম ভাত হোক বা পান্তা ভাত হোক। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমি বাইরে আসছি, আমার ছেলে ডেকে আনছে, আমাকে বলছে পিছনে ধাক্কা দাও, ওই যে দেখাই দিচ্ছিল পিছনে পিছনে, ওইটাই বলছিল যে এদিক দিয়ে ধাক্কা দাও। তো আমি হচ্ছে ওকে ধাক্কা দিচ্ছিলাম পিছন থেকে। তো ও হচ্ছে দোলনা খাইতেছে, ও হচ্ছে সারাদিন গেছে যে সারাটা দিন হচ্ছে এই দোলনাতে বসে হচ্ছে দোলনা খাচ্ছিল। তো আর কি এদিকে ওকে দোলনা দিচ্ছিলাম, ও দোলনা খাচ্ছে মনের আনন্দে। আর ওইদিকে যেন আমার আম্মু আরেকটা কি রান্না করতেছে, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। যদিও আমি মিষ্টি জিনিস পছন্দ করি না, কিন্তু ওই মিষ্টি স্মেলটাতে হচ্ছে পেটটা ভরে যাচ্ছিল আর মনটা চাইতেছিল মনে হয় একটু ট্রাই করি গিয়ে দেখি কি অবস্থা। আসলেই আমার আম্মু হচ্ছে মানে কিছু একটা তো রেডি করছে, এটা হচ্ছে তালের রস দিয়ে সাগু দিয়ে হচ্ছে নারকেল দিয়ে এই জিনিসটা রান্না করছে, খেতে ভালোই ছিল। যদিও আমি মিষ্টি পছন্দ করি না, আমি অল্প একটু করে নিয়ে হচ্ছে ট্রাই করতেছিলাম। এরপরেও তো দুপুরে হচ্ছে গোসল টোসল করা হয়েছে। আমরা হচ্ছে নদীতে গেলে তো 2-3 ঘন্টার কমে আর আসি না বাসায়, তো ওই টাইমে আর ভিডিও করা হয় নাই। এসে দেখতেছি আম্মু এখানে ভাতের জন্য চিংড়ি মাছ ভর্তা, ডাল ভর্তা, আমি কলা ভাজি খাবো বলছিলাম, কলা ভাজি করছে, ভেন্ডি ভাজি করছে, আর হচ্ছে ছোটো মাছ দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপসের করছিল, আর হচ্ছে সাথে গরুর মাংস। তো প্রথমে এক প্লেট ভাত আমার ওই ভর্তা ভাজি এগুলো দিয়ে খাওয়া হয়েছে, পরে হচ্ছে আবার ভাত নিছিলাম গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য। মানে বলতেছি না, গিয়ে শুধু খাওয়া দাওয়ার উপরেই ছিল, আম্মু শুধু যদি পারতো হয়তো বা তার কলিজাটা কেটে হচ্ছে খাইয়ে দিত। তারপরে হচ্ছে দুপুরে এক চোট মানে ঘুমাই নিছি, এরপরে হচ্ছে উঠে দেখি ওমা আমার কাজিন হচ্ছে কাজে লেগে পড়ছে, ক্ষেত থেকে হচ্ছে এই জিনিসগুলো তুলে আনছে। এগুলা হচ্ছে যারা মানে খেতি করেন তারা এই অবস্থায় মানে দূর থেকে দেখলেই চিনতে পারবেন, আর যারা চিনতে পারতেছেন না তাদেরকে আমি দেখাচ্ছি। আমার কাজিন মানে বলছিল আমার আজকের মতো কাজ শেষ, ওর মানে আজকের মতো তোলাতুলি শেষ। তো এগুলো হচ্ছে মুগ, মানে মুগ ডাল। তো আব্বু হচ্ছে অল্প একটু করছে, আব্বুর তো কখনো এগুলো আগে করে নাই, তো ট্রাই করতেছিল। তো এবার মোটামুটি ভালোই ফলন হয়েছে, অত বেশিও ভালো হয় নাই অত কমও হয় নাই, মানে মোটামুটি চলে। তো আমি হচ্ছে দেখাচ্ছিলাম এখানে, আমি ভাবতেছিলাম আমিও একটু যাই ক্ষেতের দিকে। তো এইটাই হচ্ছে সেই মুগ ক্ষেত। তো এখানে হচ্ছে ওই টাইমে আম্মু, খালামুনি, আমার কাজিনও আবার আসছিল, ওরা হচ্ছে তুলতেছিল। তো আমার কাজিন বলতেছিল হ্যাঁ আপনাদের ক্ষেতেরগুলো আমি তুলতেছি, আপনারা কেন তুলতেছেন না? পরে আমার আব্বু আবার ওরা বলতেছিল ওরা হচ্ছে ক্ষেতের জমিদার, যারা জমিদার ওরা তুলে না, তুই তুলতেছিস তোরকে হচ্ছে তোর ভাগেরটা দিয়ে দিব। তো ফাইজলামি করতেছিল আর কি ওর সাথে। তো বলতেছে যে সৌরভ ভাইও তুলে না, আফুও তুলে না, বলতেছে ওরা জমিদার সবাই তাই তুলতেছে না, তুই তুললে তোর ভাগেরটা তোরে দিয়ে দিব। তো এগুলো নিয়ে অনেক মজা করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম। তো আমাদের বাড়ির পিছনেও বলা চলে না, সামনেও বলা চলে না, ওই দিক দিয়ে রোডও আছে। ওইখানে অনেক বড় মাঠ জুড়ে হচ্ছে অনেকের সবার জায়গায় জায়গায় হচ্ছে সবাই মুগ করছে। এখানে ওই আরও অনেক মানুষরা মুগ ক্ষেত করছে, ওইখান থেকে তুলে তুলে নিয়ে যাচ্ছিলো। এই সাইডে কিছু মানুষ ছিল, ওই পাশে কিছু মানুষ ছিল। তো ওরা হচ্ছে সবাই এই মুগগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছিলো। আর তখন ওই দিকে হচ্ছে আব্বু ছিল, মানে তখন হচ্ছে একটু সন্ধ্যা টাইম হয়ে যাচ্ছিলো, সবাই হচ্ছে তাড়াহুড়া করে চলে যাচ্ছিলো। তো এদিকে আমার কাজিন তুলবে না, ওর তোলা আজকের মতো শেষ বলেও সে আবার আসছে হচ্ছে তোলার জন্য। তো এদিকে হচ্ছে এই এতগুলো মুগ সে তুলছে, সে আবার তার ভাগেরটা নিয়েও নিছে। তো যাই হোক, আমি হচ্ছে আজকের মতো ক্ষেতটা দেখালাম, ইনশাল্লাহ আমিও হচ্ছে ওদের সাথে তুলবো। আমি তুলছিলামও হচ্ছে ওদের সাথে। আর এই পাশে হচ্ছে মানে সন্ধ্যার আগে আগে যে আকাশটা, বিকালের আকাশটা এত সুন্দর লাগতেছিল, মানে আমার বেশি ভালো লাগছে, তাই আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর পাখিগুলোও মনের আনন্দ হচ্ছে উড়ে বেড়াচ্ছিল। ইস, আমরাও যদি এরকম উড়ে বেড়াতে পারতাম কতই না ভালো হতো, তাই না? তো আজকের মতো ওদের মুখ তোলা এখানেই শেষ করে যখন চলে যাবে ওই টাইমে হচ্ছে আমার মন চাইলো যে এই গাছটা থেকে একটা আম পেড়ে নেই, মানে আমার খুবই ইচ্ছা করতেছিল কাঁচা আম খেতে। আমি কিন্তু কাঁচা আম খাওয়ার পোক, কিন্তু পাকা আম আমি খাই না একদম মোটেও। তো আমি হচ্ছে আসলাম, এই গাছটা হচ্ছে আমার বড় আম্মুদের। তো এই গাছটার ডালগুলো এতটাই নিচে যে হাত দিয়েই পেরে নেওয়া যায় গাছে ওঠা ছাড়াই। তো আমি আসলাম একটা আম খুঁজে, মানে কোনটা ভালো লাগতেছে। এবারের আম তেমন একটা মানে বড় হয় নাই, আবার বেশি হয়ও নাই। যখন হচ্ছে আমের ফুলগুলো আসছিল তখন নাকি ঝড় হয়েছিল, যার কারণে হচ্ছে ফুলগুলো ঝরে গেছে, তাই আমও এবার কম হয়েছে। যাই হোক, যে কয়টাই হয়েছে, যে কয়দিন ছিলাম খুব খাওয়া খাইছি, আমাদের গাছেরগুলোও খাইছি, বড় আম্মুদের গাছেরগুলোও খাইছি। তো এসে মাত্র আমি আমার খালামণিকে বলতেছিলাম যে আমাকে আমটা কেটে দাও। পরে আন্টি কাজ করতেছিল দেখে আম্মু হচ্ছে আমটা কেটে দিছে, আর আমরা হচ্ছে সবাই মিলে ওই আমটা খেতে বসে গেছি। যদিও এটার পর আরও দুই একটা আম কেটে দিছিল, মানে প্রথমে যেটা আমি আনছি ওইটাই হচ্ছে কাটাই নিছিলাম। আর এভাবে হচ্ছে মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে আগে হচ্ছে স্কুলে নিয়ে যাইতাম, আর ওইখান থেকে আম কিনে হচ্ছে এরপরে খাইতাম আর কি। ক্লাস টাইমে টিচার পড়াইতো আর আমরা ওই টিচারের চোখ ফাঁকি দিয়ে হচ্ছে বসে বসে আম খাইতাম লবণ মরিচ দিয়ে। কারা কারা আমাদের মতো এমন করতেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর আমটা এত টক ছিল, যে কদিন ছিলাম আম তো খাইছি, আম খাওয়ার পরে আর কোনো কিছু খাওয়ার মতো আমার দাঁতে শক্তি ছিল না। তো এদিকে আগের দিন হচ্ছে গরুর দুধ দিয়ে একটু দই বসাইছিলাম, মানে দই বীজ টক দই করছিলাম, ওইটা দিয়ে হচ্ছে আম্মু চিরা কলা নারকেল দিয়ে মাখছে। কিন্তু আমি তো কলা খাই না, আমি বললাম যে না আমি এটা খাবো না, আমি রেখে দিছি যখন দেখছি এটাতে কলা মিক্সড করা আছে। এরপরে আম্মু আবার কি করবে, আমার জন্য হচ্ছে আবারও দুধ নারিকেল আর মানে দই দিয়ে হচ্ছে চিরাটা মেখে দেয়। পরে আমি ওইটা খাচ্ছিলাম। আসলে মা তো মানে আমি চাইতেছিলাম খেতে, আবার হচ্ছে কলা দেওয়ার কারণে খাচ্ছিলাম না, তাই আবার তাড়াহুড়ো করে নিজের খাওয়া বাদ দিয়ে হচ্ছে আমার জন্য এই জিনিসটা রেডি করে আনে। তো এদিকে খেতে খেতে আমি আবার ইহানকে ডাকতেছিলাম যে একটু খাওয়াই, কিন্তু সে নাছোড় বান্দা, সে খাবে না। আমি এত ডাকা ডাকতেছি সে আসতেছে না। এই আর কি, বাবার বাড়িতে গেছি, সারাদিন খাওয়া দাওয়া ঘুম আরাম এসবের উপরেই ছিলাম আর খুবই মজা করছি। যদিও ইহানের আব্বু গেলে হয়তো বা আর একটু বেশি মজা হতো। তো এই তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই রাখবো। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।